গাইস আজকে চলে আসছি গাইস GTA five এর একটা এপিসোড নিয়ে। গাইস আজকে FARNKLIN নিয়ে আমি এদিকে বিচের মধ্যে ঘুরবো গাইস এন্ড মজা করবো গাইস। তো ওইখানে বলে একটা প্রবলেম হচ্ছে, তো FARNKLIN এর ওই দায়িত্ব পড়ছে যে ওটাকে চেক করতে হবে। তো এখন আমি আমার গাড়িটাকে নিয়ে চলে যাব FARNKLIN এর গাড়ি নিয়ে। তো এখন ওই লোকেশনে আমি যাব, আবার গাড়িকে অটো লোকেশন করে দিয়েছি, তো এখন যাবো। আরে ভাই ফার্স্টে আমার গাড়ি উড়াই দিল ভাই। ও এখন ওইখানে দেখে যাওয়া যাওয়া যাক কি হয়। তো ততক্ষণে তোমরা গাইস যারা লাইক করো না গাইস লাইকটা করো, আর সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইবটা করো। শুধু শুধু বসে থেকে কি হবে? ওইখানে বলে দুইটা গ্যাং মাফিয়া ফাইট করতেছে, মানে ফায়ারিং চলবে। FARNKLIN ওদের ঠান্ডা করতে হবে, দুটো হয়ে গেছে। FARNKLIN এর মতন গরিব নাই, দেখো ফাটা ফুটো গাড়ি নিয়ে ঘুরতেছে। এই একটা গাড়ি নিয়ে FARNKLIN আর কত ঘুরবে কিছু বুঝতেছি না। তো বিচের মধ্যে চলে আসছি এখন। আরে ভাই ভাই
Man, only inches.
ভাই ভাই ট্রাফিক একটু বেশি আছে দেখতেছি।
You gotta watch out.
আরে ভাই সাইড দে সাইড দে ভাই, আরে side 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 দে সাইড দে সাইড দে, দিয়েছি বাধা ভাই দিয়েছি। আরে চুপ চুপ চুপ। তো এখানে দেখো অনেক বডি বিল্ডার আছে। তো এখন আমি দেখি বডি আগে বানানো যায় নাকি, এখনো তো কোনো ফল নেই ভাই। পুলিশ চলে আসছে ভাই, বডি বিল্ডিং কেমনে করবো এই তো ভাই আপাতত এখানে কোনো বডি বিল্ড করা যাচ্ছে না। এখন আমি কি করব? আপাতত আমি ওইখানে একটা লোকের ধাক্কা দিয়েছিলাম, তার জন্য মনে হয় পুলিশ কেস হয়ে গেছে। এখন আমাকে এখান থেকে বাঁচতে হবে, লুকাইতে হবে। তো গাইস আমি এখন ওইদিকে এদিকে তো কোনো কিছুই হচ্ছে না, সামনে যেয়ে দেখতে হবে কিছু হচ্ছে কি না। ভাই ওইখানে কালো কালো কারার জন্য আছে, কালো ড্রেস পরে গ্যাং মাফিয়া মনে হচ্ছে।
ভাই কিছু একটা তো হইতেছে এদিকে। ভাই ওই ভাই সামনে ফাইট হইতেছে ভাই, এরা রয়েছে ভাই। আপাতত আমি দুইটা স্নাইপারটা নিই ভাই। এদিকে ফাইট হইতেছে ভাই, আমি পিছন থেকে ভাই আমারও ফায়ার করতেছে, আমারও দেখে ফেলছে, আমারও দেখে ফেলছে ভাই। আমি আপাতত এগুলোর হেডশট মেরে ডাউন করে দিয়েছি। তো মাইকেল মনে হইতেছে পারতে, সরি FARNKLIN মনে হয় পাইতে পারবে না। এখানে অনেক ফাইট হইতেছে দেখতেছে দুইটা গ্যাংয়ের মধ্যে, বুঝতেই পারতেছো ভাই। দেখো দুইটা গ্যাংয়ের মধ্যে খালি ফাইট চলতেছে। তো মাইকেল এখন মনে হচ্ছে হাল্কের ডাক দিতে হবে, তো হাল্কের ডাক দিতে হবে। কল দিয়েছি হালকে, হাল্ক চলে আসছে। হাল্ক এখানে বলতেছে কি হয়েছে বলো তোমরা, দেখতেছি ভাই এখানে তো ফাইট হইতেছে ভাই, এখানে ফাইট হইতেছে, তো সবাইকে মারতে হবে ভাই। আমারও দেখে ফেলছে, আমারও কেউ ফাইট করতেছে ভাই। আগে মার দূর, আরে এরে মার এরে মার ভাই। হাল্কের লাইফ অনেক কমছে, হাল্ক ফার্স্ট মারো ভাই। এটা নর্মাল হাল্ক পাঠিয়েছে ভাই, ভাই মেরে ফেললো তো। আরে ভাই মেরে ফেললো তো ভাই। এরাও সব ওদের দল, দুই আরেকটা গ্যাংয়ের ভাই। পুলিশের কেস চলতেছে ভাই। তো গাইস এইখানে দেখতেছে যতক্ষণ আমি পারতেছি না ততক্ষণ আমি হাল্কের পাওয়ারটা বাড়াই নিয়েছি। আপাতত দেখছো গাইস এখনো জাম্প করতেছে, কিন্তু হাল্ক একা পারতেছে না, হাল্ক অনেক রেগে যাচ্ছে গাইস। তো যারা এখনো লাইক করো না গাইস, লাইকটা করো, আর সাবস্ক্রাইবটা না করলে সাবস্ক্রাইবটা করো গাইস। হাল্ক নাই পারতেছে না, তোমরা যদি লাইকটা না করো গাইস হাল্কের পাওয়ার বাড়তেছে না। তোমরা সবাই লাইকটা করো আর সাবস্ক্রাইবটা করো চ্যানেলটাকে, তাহলে হাল্কের পাওয়ারটা বাড়বে আর দেখবে আরো চেঞ্জ হয়ে যাবে গাইস। এখানে পুলিশ দুইটা, আরো পুলিশ চলে আসছে গাইস। আগে পুলিশ মারে মেনে নি। ভাই কি জোরে লাথি মারে ভাই। ও ভাই ভাই পাওয়ার আরো বাড়াইতে হবে। হাল্ক বলতেছে আমার পাওয়ার কমে যাচ্ছে, তোমরা এখনো লাইক করো নাই। আচ্ছা গাইস দেখো হাল্কের পাওয়ার আরো বেড়ে গেছে। তো হাল্ক এখন সবাইকে মারতে হবে, না মারলে হবে না। পুলিশ পলাইতেছে, পুলিশ পলাইতেছে, হালকা থেকে পলাইতেছে ভাই। দুই গ্যাংয়ের তো মারামারি শেষ, এখন আমাকে পালাইতে হবে ভাই, তাড়াতাড়ি পালাইতে হবে। FARNKLIN এর কল দিতে হবে, FARNKLIN ও হাল্কের অনেক বিপদে ফেলাই দিয়ে গেছে ভাই, পলাইতে হবে ভাই। আপাতত এখনো কোনো কিছু দেখি নাই ভাই। হাল্ক তো অনেক খেপে গেছে FARNKLIN এর উপর গাইস তোমরা এখনো লাইক করো নাই কেন গাইস? হাল্ক জোরে দৌড়াতে পারতেছে না গাইস, খালি জাম্পই করতে পারতেছে, ঘুষিটাও পড়ছে না। দেখো গাইস ছোট ছোট জাম্প করতেছে, অনেক বড় জাম্প করতে পারছে না। তোমরা গাইস সবাই লাইকটা আর সাবস্ক্রাইবটা করো, তাহলে দেখবা যে হাল্ক আরো জোরে জাম্প করতে পারবে আর স্পিড বেড়ে যাবে দৌড়ানোর। আরে পলাইতে হবে, পলাইতে হবে হাল্ক বেটা, তুমি ভাগো। তো গাইস যারা সাবস্ক্রাইব করছে, লাইকটা করছে, তাদের জন্য অনেক ধন্যবাদ গাইস। দেখো হাল্ক লাল হয়ে গেছে, আর এখন হাল্ক দেখো অনেক জোরে দৌড়াতে পারছে। তোমরা যারা আরো পাওয়ার বাড়াইতে চাচ্ছ তারা লাইকটা সাবস্ক্রাইবটা করো গাইস। ভাই এ তো কন্ট্রোলই করা যাচ্ছে না, হাল্ক এত স্পিড বেড়ে গেছে হাল্কের। ভাই হাল্ক পুরা পাগল হয়ে গেছে, দেখো কি স্পিডে জাম্প করতেছে, কত দূরে যাইতেছে। এখন আপাতত কেস পুলিশ থেকে পিছায় সরাইতে পারলে হবে। ভাই রে ভাই পালাইতে পালাইতে কই চলে আসছে, এখনো পুলিশ যাইতেছে না আমার পিছে থেকে। ভাই একটা বাইক পাইছি, একটা বাইক নেই, বাইকটাই চালাবো, বাইক নিয়ে ভাগি। ভাই এখানে ভিতরে কোনো একটা জায়গায় পলাই। ভাই এইখানে একটা সেফটি জায়গায় পাইছি। তো আমি তাড়াতাড়ি FARNKLIN এ কল দিই, FARNKLIN কে কল দিই। তো গাইস FARNKLIN কে কল দিয়েছি, FARNKLIN এখানে চলে আসছে। আর FARNKLIN এ অন্য একটা ড্রেস পরে আছে, যেটা অনেক রকম দেখতে লাগতেছে। এখন FARNKLIN এখান থেকে বেরো বেরোনোর জন্য হাল্ককে লুকায় রাখতে বলছে। এখানে হাল্ক ওইখানে লুকায় রয়েছে, তোমরা দেখবে হাল্ক কোথায় লুকায় রয়েছে গাইস। তো গাইস এইখানে দেখো, এই দেখো হাল্ক এই পুরোনা বিল্ডিং এর মধ্যে লুকায় আছে। এখন গাইস তোমরা যারা এখনো লাইক করো না গাইস লাইকটা করো। আর এদিকে হাল্ক এখানে লুকায় রাখ থাকতে বলছে কিছুদিন, আর ততদিনে FARNKLIN বাইরে থেকে খাবারগুলো এনে দেবে। তো আমরা কি করবো, FARNKLIN FARNKLIN এর বাইরে নিয়ে যাব। ও তো FARNKLIN এখানে কোনো গাড়ি পাইতেছে না। যে এখানে একটা গাড়ি পেয়েছে, এই গাড়িটাকে নিয়ে FARNKLIN এর বাসায় যাইতে হবে। বাসায় গিয়ে FARNKLIN,
Running gave me hammer toes.
তো এখন FARNKLIN FARNKLIN এর বাসায় যাবে আর হাল্কের জন্য খাবার নিয়ে আসবে, যে হাল্ক ওইখানে কিছুদিন লুকায় থাকতে হবে। হাল্কের সাথে অনেক ঝামেলা হয়েছে পুলিশের, যে কারণে কিছুদিন ওইখানে লুকায় থাকতে হবে। পুলিশ ওইখানে খুঁজতেছে, দেখলো ভাই আমি খালি মনে হয় ড্রাইভিং স্কিল এত খারাপ ভাই, পুলিশ মনে হয় আবার চলে আসছে ভাই। এই লোকটা আবার FARNKLIN এর সাথে মারামারি করে ভাই, FARNKLIN এর সাথে মারামারি করবে। FARNKLIN পাওয়ারটা কি দেখছো তোমরা? তো গাইস এখন FARNKLIN বাসায় যাবে, বাসায় যেয়ে তোমার test
When was the last time you gave your auntie a foot rub, boy? Corns ain't never bit nobody.
বাসায় যাবে। তো দেখো FARNKLIN এর মা কি এইভাবে রয়েছে, মেকআপ রেডি করতেছে, যে না কাল্লু মা আবার ই করতেছে। ব্যাপার না, এরা ইসের, এদের কোনো সমস্যা হবে না ভাই। এখানে এসপি তো কোনো কিছু আছে, চাটা কিচ্ছু নেই FARNKLIN এর বাসায়, কিচ্ছু নেই ভাই, এখন কিচ্ছু করার নেই। তো গাইস আজকের এপিসোড এই পর্যন্ত গাইস। যদি এপিসোডটা ভালো লাগে গাইস তো সাবস্ক্রাইব করো গাইস, আর লাইকটা করো গাইস।